লোকু মাছ, বারবুন, সুকান, ডেনিস লেরবেক, বড় বালেক, আসমান বালেক, চুপরা, সমন, কারিটেস, মুন্না কারিটের ব্যাগ, আলা বালেক, চুপরা লেরবেক।
হুম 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 হুম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এসেছি ফ্রেশ ফিশ যেখানে পাওয়া যায়, এটা হচ্ছে ইউসুফ বালিকচিলি, যেখানে শুধুমাত্র টার্কিশ নয়, এখানে বাংলাদেশি ভাই ব্রাদারও রয়েছে যারা কাজ করেন। সো তারা আমাকে রেকমেন্ড করেছেন যে এখানে ভালো ফ্রেশ ফিশ পাওয়া যায়, সেই কারণে এখানে আসা। আপনাদের আজকে ঘুরে দেখাবো এখানে কি কি ধরনের তাজা মাছ পাওয়া যায়, চলুন দেখা যাক। সুপ্রিয় দর্শক, দেখুন এখানে বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে এবং এখানে রয়েছেন একজন বাংলাদেশি ভাই যিনি এই মাছগুলি সেল করে থাকেন। তো তারা মূলত প্রতিদিন সকালে যতটুকু আমি জানি, কিন্তু ওনার সাথে কথা বলে তারপরে আপনাদের দেখাবো যে আসলে কিভাবে কি প্রস্তুত হয়ে থাকে, কিভাবে মাছগুলি আসে, কিভাবে তারা সেল করেন, কয়টা পর্যন্ত থাকেন, সব বিস্তারিত আপনাদের জানাবো। সো আপনারা দেখুন এখানে বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে। যেটা এই যে বড় মাছটা দেখছেন, কাইকা মাছের মতো, বাংলাদেশি কাইকা মাছের মতো, যেটা আসলে ধরা খুবই দুষ্কর। আপনার এটা বিল বিল ঝিলের মধ্যে থাকে, ঠিক আছে। এখন এদিকে দেখুন, এটাকে বলা হয় হচ্ছে চিপড়া বা সি ব্রিম। ওকে, এটা এখানকার সমুদ্রের মধ্যে পাওয়া যায় এবং এটা হাইব্রিড ভাবে তারা ইয়ে করে থাকেন, উৎপাদন করে থাকেন। এখানে আবার রয়েছে সি বাস, যেটা হচ্ছে বলা হয় হচ্ছে লেভরেক। ওকে, এই মাছগুলো সবগুলো মাছই এখানে সামুদ্রিক মাছ। আপনারা ওইখানে ওইদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারফুল মাছ। সো এই মাছটা খুবই এক্সপেন্সিভ এবং বারবুন বলা হয় এটাকে। এনিওয়ে, আমরা মোটামুটি আপনাদের দেখালাম। এখন এই মুহূর্তে আমরা কথা বলবো যিনি সেলসম্যান রয়েছেন, তিনি আমাদের বাংলাদেশি ভাই, তো ওনার কাছ থেকে আমরা জানতে চেষ্টা করব। তো ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাই?
ভালো। তো আপনি এই মাছের শপে কতদিন ধরে কাজ করেন?
আমি এখানে প্রায় তিন বছর ধরে আছি ভাইয়া, তিন বছর ধরে।
তিন বছর ধরে কাজ করেন, ভেরি গুড। তো এই মাছগুলো আপনারা মূলত কখন নিয়ে আসেন এবং কখন থেকে কখন পর্যন্ত এটা এই মাছগুলো সেল করে আসেন?
দোকান ওপেন করে সকাল নটা থেকে দোকান খুলি, দোকান বন্ধ সাড়ে সাতটা সাতটা উনত্রিশ দোকান বন্ধ করে রাখি।
উনি বলতেছেন যে সকাল আটটা থেকে সকাল নয়টা থেকে উনি দোকান ওপেন করেন এবং সন্ধ্যা সাতটা পর্যন্ত এই দোকানটা চালু থাকে এবং এখানে বিভিন্ন প্রজাতির ফ্রেশ মাছ পাওয়া যায়।
সাতটা নটা থেকে
যেমন ধরুন কেউ যদি একসাথে অনেক মাছ চায়, তাকে কি আগে থেকে রিজার্ভেশন দিয়ে রাখতে হবে?
জি, রাখতে হবে,
দিয়ে রাখতে হবে যে আমাদের আজকে একশো মাছ, একশো চিত্রা বা একশো ল্যাবরেক এরকম দরকার, তাইলে আগে থেকে বলে রাখতে হবে।
জি জি।
তাহলে সুপ্রিয় দর্শক, আপনারা যারা নর্দার্ন সাইপ্রাসে আছেন আপনাদের জন্য আমি রিকমেন্ড করব, আপনারা যে এই ভাইয়ের কাছে আসুন, এসে এখানকার যে বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে আপনারা যে কোনো সময় ক্রয় করতে পারেন। কিন্তু আপনারা যদি কোনো পার্টির জন্য, কোনো আনন্দ জন্য বা একসাথে অনেক মাছ আপনাদের যদি প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনারা আগে থেকে এই ভাইকে নক করে রাখতে হবে। এই ভাইয়ের নাম্বারটা আপনারা নিচে দিয়ে রাখবেন, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে ওনার কাছ থেকে বিভিন্ন প্রজাতির মাছ নিতে পারেন। তো সুপ্রিয় দর্শক দেখুন, এখানে বিভিন্ন কাস্টমার রয়েছে। দর্শক দেখছেন ক্রেতাও এসেছে, এখানকার স্থানীয় ক্রেতা, তারা এখান থেকে বিভিন্ন প্রজাতির মাছ ক্রয় করবেন বলে চিন্তা করছেন এবং তার ফ্যামিলির সাথে কথা বলছেন যে কি মাছ নেওয়া যায়। দর্শক দেখুন এখানে বিভিন্ন রকম শুটকির মতো স্টোরেজ করা আছে মাছগুলো, হ্যাঁ ছোট ছোট মাছ। এই মাছগুলো আপনার আপনি শুটকিও বলতে পারেন, আবার এখানকার ভাষা আপনি বলতে পারেন যে এই মাছগুলো বিভিন্ন মেডিসিন দিয়ে পানির মতো ভিতরে বিভিন্ন বক্সে সংরক্ষণ করা আছে, যা দীর্ঘদিন যাবৎ প্রায় এক বছর মেয়াদ থাকে, এক বছর যাবৎ এটি সুন্দর থাকবে।
Evet, evet. Bir tane.
দেখুন দর্শক, এখানে আপনারা মাছ কিনে যে আপনাদের কষ্ট পোহাতে হবে সেরকমও না। মাছ কেনার পর এখানে থেকেই ফ্রেশ করে তারপর আপনি ফ্রেশ মাছটা নিয়ে যেতে পারবেন। ভাই, অসংখ্য ধন্যবাদ। আমরা দর্শকের উদ্দেশ্যে এবং তারা এই সামুদ্রিক মাছগুলো এবং যে নর্দার্ন সাইপ্রাসের মাছগুলো রয়েছে, এই মাছগুলো আসলে সম্পর্কে কোনো ধারণা নেই। সো আমরা জানতে চেষ্টা করবো আপনার কাছ থেকে কোন মাছের কোন নামটা, যে এই যে মাছটা রয়েছে এই মাছের নাম কি?
এই মাছ মাছ কেরাল মাছ।
কেরাল মাছ।
জি।
আচ্ছা, এই মাছটা
এসে মেলোনা,
মেলোনা। এটা
এসে সারদালিয়া,
আপনি বলতে থাকুন একটা একটা করে।
এসে এসে লকুম মাছ, বারবুন, সোকা, ডেনিস্টার ব্যাগ, বড় বালে, আসমান বালে, চুকরা, সমন, কারিটেস,
হুম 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 হুম
মুন্না গাইডের ব্রেক, আলা বলে চুপড়া লেব্রেক।
ধন্যবাদ।
কাটকো আছে। আচ্ছা আচ্ছা, হচ্ছে শাপলা মাছ, বাংলাদেশের বাতস মাছ।
এখানে দর্শক আপনারা দেখলেন যে বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে। তো আমরা জানতে চেষ্টা করব যে কোন মাছটা এখানে সবচেয়ে সস্তা এবং কোন মাছটা এখানে সবচেয়ে দামি।
ঠিক আছে ভাই, সবচেয়ে সস্তা মাছ এই মাছগুলো বর্তমানে আজকে মাছ সস্তা সস্তা মাছ।
এই মাছগুলো হচ্ছে সবচেয়ে সস্তা, কিন্তু এই মাছটা দর্শক আমি খেয়ে দেখেছি, খুবই সুস্বাদু। যে সস্তা বলেই যে খারাপ তা না, কিন্তু আমি খেয়ে দেখেছি, এই জন্য আপনাদেরকে রিকমেন্ড করবো, আপনারা খেয়ে দেখতে পারেন। এবং সবচেয়ে দামি মাছটা কোথায়?
বর্তমানে সবচেয়ে দামি মাছ আছে সময় মাছ আছে।
সলমন মাছ। হ্যাঁ, সলমন মাছ জানেন যে এটা বিখ্যাত মাছ এবং এটা আসলে ইন্টারন্যাশনালি সব জায়গার মধ্যেই এটা এক্সপেন্সিভ। সো এখানেও এক্সপেন্সিভ। হ্যাঁ, সলমন মাছটা সবচেয়ে বেশি expensive. So thank you so much Sharif ভাই। উনি হচ্ছেন শরীফ ভাই, ওনার সাথে এখন এই এখন এই এতক্ষণ কথা বললাম। উনি বাংলাদেশি এবং এখানে দীর্ঘ তিন বছর যাবৎ জব করে থাকেন। তো আপনারা যারা নর্দার্ন সাইপ্রাস প্রবাসী রয়েছেন বা সাইপ্রাস প্রবাসী রয়েছেন, আপনারা ওই পার থেকে এসেও এখান থেকে মাছ ক্রয় করতে পারবেন। সো আপনারা যদি কোনো পার্টি দিতে চান এবং আপনারা যদি একসাথে পঞ্চাশটা একশোটা চিপড়া ল্যাবরেক বা এরকম কিছু কোনো ধরনের মাছ চান, তো ওনাকে আগে থেকেই বলে রাখুন যে আমাদের এতগুলো মাছ রয়েছে। তো নিশ্চয়ই আপনারা একসাথে অনেকগুলো মাছ হলে কিছুটা ডিসকাউন্ট দেবেন, রাইট?
অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট আছে ভাই।
হ্যাঁ, ও ডিসকাউন্টও আছে, আপনারা যদি একসাথে অনেক মাছ নেন তাহলে ডিসকাউন্টও রয়েছে। সো আমি হাইলি রিকমেন্ড করবো আপনারা এখানে আসুন, শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করুন এবং এখান থেকে মাছ ক্রয় করুন। তো ভালো থাকবেন, আরও এরকম বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।